আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসির খাতা দেখেছিল টিকটকাররা। টিকটকারদের খাতা দেখার দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কেন শেষ হয়ে যাচ্ছে তোমরা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকেই বলেছো, সোশ্যাল মিডিয়ায় দেখেছো, বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা দেখতে পেয়েছো যে তোমাদের খাতাগুলো টিকটকাররা দেখেছে, অর্থাৎ এসএসসি যারা পাশ করেছো তাদের খাতা দেখেছে টিকটকাররা। তাদের সেই ভয় দেখে কিন্তু যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তারাও কিন্তু তাদের ভিতরে একটা ভয় সঞ্চয় ছিল যে হয়তোবা এসএসসির খাতা যেহেতু টিকটকাররা দেখেছে তাহলে হয়তোবা এইচএসসির খাতাও টিকটকাররা দেখবে, আর সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই যে এদিকে একটু খেয়াল করো, দেখো এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখান থেকে একটা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এই বিজ্ঞপ্তি প্রকাশের পরেই এরপরে কিন্তু আর কোনো টিচার তার খাতাগুলো অর্থাৎ বোর্ডের খাতাগুলো এটা আর কাউকে দিয়ে দেখাতে পারবে না এবং এমনকি তার পরিবারের কোনো সদস্যকেও এটা দেখাতে পারবে না। এমন একটা আইন বোর্ড এখানে নির্দেশনা দিয়েছে, সেটা যদি আমি তোমাদের সাথে একটু পড়ে শুনি তাহলে তোমাদের ভিতর থেকে যে ভয় কাজ করছিল যে এসএসসির খাতা টিকটকাররা দেখেছিল, তাহলে এইচএসসির খাতাও মনে হয় টিকটকাররা দেখবে, আর কিন্তু সেই সুযোগ নাই। যেই আইন করেছে সেই আইনটা তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, আর সেই সাথে আমি তোমাদেরকে দেখো যে এখানে দেখাচ্ছি যে কি প্রসঙ্গে এই বিজ্ঞপ্তিটা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। দেখো, পাবলিক পরীক্ষার উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিতকরণ প্রসঙ্গে, অর্থাৎ পাবলিক যে পরীক্ষাগুলো হবে, যেমন তোমরা পরীক্ষা দিচ্ছ এইচএসসি, এসএসসি যারা পরীক্ষা দিচ্ছে এটাও কিন্তু পাবলিক পরীক্ষার ভিতরে পড়ে। এই পরীক্ষার উত্তরপত্রগুলো কি করবে এবং এই উত্তরপত্র মূল্যায়নের কি নিয়ম সেটা কিন্তু এখানে A to Z বর্ণনা করেছে। দেখো, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে শিক্ষা বোর্ডের পরীক্ষা পাবলিক পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় দলিল। দেখো এখন কিন্তু কি বলা হচ্ছে যে এই উত্তরপত্র এটা কিন্তু একটা গোপনীয় দলিল, এটি প্রধান পরীক্ষক পরীক্ষকের কাছে পবিত্র আমানত। ওকে, এটা কিন্তু প্রধান পরীক্ষক এবং পরীক্ষকদের কাছে এটা একটা পবিত্র আমানত। তারপরে দেখো, পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক পরীক্ষক ব্যতীত অন্য কোনো শিক্ষার্থী বা পরিবারের কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট পূরণ করানো বা মূল্যায়ন করা পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সালের 42 নম্বর আইনের দশম ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। যদি এ ধরনের অপরাধ প্রমাণিত হয় তাহলে কিন্তু তাকে 2 বছরের কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। দেখো এবার আসো যে আমরা যেটা জানলাম যে যদি এখন যেই টিচাররা খাতা দেখবে তারা কিন্তু এখন কিন্তু অ্যালার্ট হয়ে যাবে, অর্থাৎ আগে যেমন খাতাগুলো নিজে না দেখে বা পরিবারের কোনো সদস্য থাকলে বা কোচিং এর কোনো ই থাকলে সেখানে কিন্তু স্টুডেন্টদের হেল্প নিত, এখন কিন্তু এই ধরনের হেল্প আর নিতে পারবে না। যাদের কাছে খাতা যাবে তারাই মূলত দেখতে পারবে, ইভেন তার ফ্যামিলির বা তার ছেলে মেয়ে কাউকে দিয়ে এই খাতা দেখাতে পারবে না। যদি এটা প্রমাণিত হয় তাহলে কিন্তু সেই শিক্ষকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। 1980 সনের 42 নম্বর আইনের দশম ধারা অনুযায়ী শাস্তিযোগ্য যে অপরাধ পরীক্ষা পরিচালনার সংক্রান্ত যে আইন রয়েছে সেই আইনের আওতায় কিন্তু তাকে 2 বছরের কারাদণ্ড অথবা কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয়ই কিন্তু আইনের বিধান রয়েছে। আমরা এখন একটু হতে পারি যে এখন হয়তো বা আর সেই টিকটকার বা আর সেই কি ইগুলো খাতা দেখার আর সুযোগ পাবে না। যে তোমরা যেই বিষয়টা নিয়ে টেনশন করেছিলে, বিশেষ করে চলতি এইচএসসি যারা পরীক্ষার্থী ছিল, তাদেরকে আমি আশ্বস্ত করতে পারি যে ইনশাল্লাহ এইবার কিন্তু আর সেই ঘটনাটা হবে না, যেটা হয়তোবা এসএসসির সাথে হয়েছে কিনা এখনো সেটা শিওর না, কারণ এ বিষয়ে এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণের তথ্যাদি বা প্রমাণ কিন্তু দিতে পারে নাই কেউ, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে।